আমাকে নারী বলে ভেদাভেদ করো না। আমি মানুষ হয়ে বেঁচে থাকতে চাই, আমাকে মানুষ বলো। আমাকে শুধু স্বামীর নামে যুক্ত করে অস্তিত্বহীন করে জীবিত রেখো না। আমাকে আমার নামে ডাকো। আমার নাম মুছে দিয়ে আমাকে সন্তানের মায়ের পরিচয়ে চাপা দিয়ে রেখো না। আমাকে আমার প্রিয় নামে ডাকো। আমাকে আমার শ্রম ভালোবাসা থেকে মর্যাদা দিও। আমার চার দেয়ালের জগৎটাকে গৃহিণীর নাম দিয়ে আমার পরিচয় ক্ষুদ্রে আবদ্ধ রেখো না। আমাকে শুধু নারীত্ব দিয়ে বিচার করো না, আমাকে মানুষের মতো করে বাঁচার অধিকার দিও। আমাকে সমস্ত বেড়ি পরিয়ে দিয়ে বন্দি করে রেখো না। আমাকে মুক্ত হয়ে মানুষের মতো স্বাধীনতা দিও। আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে রেখো না চিরকাল। বাবার বাড়ির সীমানায় কাটা গেড়ে স্বামীর বাড়ির স্বাধীনতার গল্প বলো না। আমাকে জন্ম থেকে মুক্তি দিও, মুক্ত হয়ে জীবিত মানুষের মতো বাঁচার অধিকার দিও। আমাকে নিজের কথা বলার স্বাধীনতা দিও, যেন নিজের পথ বেছে গন্তব্য খুঁজে নিতে পারি। আমার জীবনের আনন্দগুলো বিবর্ণ করে রেখো না। সমাজের তথাকথিত নিয়মের বেড়াজালে আবদ্ধ করে দিও না। আমার মনে রঙিন স্বপ্ন বুনে যেতে চাই অবিরত। আমাকে মেয়ে সন্তান বলে ভিন্ন এক নিয়মে গড়ে তুলো না। আমাকে তোমাদের ভালোবাসায় জড়িয়ে ধরে রেখো। আমি মানুষ হয়ে নিজের অস্তিত্ব নিয়ে থাকতে চাই। আমি মানুষ হয়ে আমার বাঁচার অধিকার চাই। আমাকে মানুষ বলো, আমি মানুষের পরিচয় চাই।